নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। খাবারে কি আয়োজন রেখেছিলাম চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। ছিল বাটির ছাপ দিয়ে এক বাটি গরম ভাত, নিলাম একটা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি নুন নিয়েছি, এক টুকরো পাতিলেবু আর নিলাম দু টুকরো শসা। লাল শাক ভাজা হয়েছে, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে লাল শাকটা ভেজেছি। ধনে পাতা বাটা করা হয়েছে, কাঁচা ধনে পাতায় শিলে নিয়ে নিয়েছি, তার মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে নুন আর সর্ষের তেল দিয়ে মাখা হয়েছে। আর করা হয়েছে কাতলা মাছের ঝোল। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে তেল গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দেবো এক চামচ মেথি। মেথি ফোড়নে দিয়ে এই মাছটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। দশ থেকে বারো কোয়া রসুন থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি ভেজে নিচ্ছি। একটুখানি ভেজে নিলাম। এবার এর মধ্যে দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিলাম। স্বাদ অনুসারে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা গলে না যাচ্ছে। খুব ভালো মতো কষেও গেছে, টমেটোটাও কিন্তু অনেকটাই গলে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। পরিমাণ মতো জল দিলাম, দিয়ে এবার মাছগুলো দিয়ে রান্নাটা হতে দেবো। খুব অল্প মশলায় এই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তৈরি করতে বেশি সময় লাগে না, কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার আমি রান্নাটা হতে দিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসছে, নামানোর আগে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। এর মধ্যে কিন্তু গরম মশলা ব্যবহার করব না, তাহলে মেথির যে গন্ধটা সেটা কিন্তু খুব একটা বেশি পাওয়া যাবে না। তৈরি হয়ে গেল কাতলা মাছের ঝোল। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ট্রাই করে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এবার মাছের ঝোলটা পরিবেশন করছি। মাছের ঝোলটা নিয়ে নিলাম। আজকে খুব বেশি রান্না করিনি, খুব অল্পর মধ্যেই কিন্তু এই রান্নাটা করা হয়েছে, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর করেছি টমেটোর চাটনি। টমেটো আর খেজুর দিয়ে এই টমেটোর চাটনিটা করা হয়েছে। এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। এর মধ্যে কোনো কাজু কিশমিশ কিছুই দিইনি, খেজুর আর টমেটো দিয়ে এই চাটনিটা করেছি। এই টমেটোর চাটনিটা নিয়ে নিলাম। আর এক গ্লাস জল তো আছেই। আজকের এই ছোট্ট আয়োজন আপনাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।